কিন্তু বারবার আমাকে বলছে আমার জন্য নাকি সরকার ভেঙে যাবে, আমাকে সভাপতি করলে সরকারটা ভেঙে যাবে। পরিবর্তন, যে উদ্দেশ্যে মানুষ পরিবর্তন চেয়েছিল সেই পরিবর্তনটা হয়নি, শুধু মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে। কোথাও কোথাও গিয়ে গ্রামে গঞ্জে বলছেন নব্বই শতাংশ একশো শতাংশ কাজ হয়ে গেছে। এটা তো রাজ্যবাসীর সঙ্গে প্রতারণা। কোনো পার্টির মধ্যে কোনো ইন্টারনাল ডেমোক্রেসি নেই, সেই পার্টি কোনোদিনই মানুষের মঙ্গলে কাজ করতে পারবে না। এবার সবাই সংঘবদ্ধভাবে ভোট দিচ্ছে জাতীয় কংগ্রেসকে, জাতীয় কংগ্রেসের দুজনেই জিতে দিল্লিতে যাচ্ছে।
নমস্কার, the social Bangla রাজনৈতিক বিষয়ক আলোচনায় আপনাদের স্বাগত। আর আপনাদের সাথে রয়েছে আমি বিশাল। আর আমার সাথে যিনি রয়েছেন এই রাজ্যের জনপ্রিয় নেতা তথা কংগ্রেসের পশ্চিম আসনের প্রার্থী সুবল ভৌমিক মহাশয়। সুবল ভৌমিক মহাশয়, আপনাকে প্রথমে আমাদের সোশ্যাল বাংলার তরফ থেকে জানাই স্বাগত।
নমস্কার।
তো প্রথমেই যে প্রশ্নটা আমার থাকবে সেটা হচ্ছে, আপনি দাবি করেছিলেন কংগ্রেসের যোগ যেদিন দিয়েছিলেন এই দিন দাবি করেছিলেন কংগ্রেস ভবনে যে আপনি আজ থেকে পাঁচ বছর আগে যে সময় আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব tripura রাজ্যে আসেননি, তখন আপনি তখন থেকে tripura রাজ্যের বাম পঁচিশ বছরের যে বাম শাসন ছিল, এই বাম শাসনের অবসান ঘটানোর জন্য আপনি মাঠঘাট এবং রক্তাক্ত হয়েছিলেন এবং লড়াই সংগ্রাম শুরু করেছিলেন। তারপরও কেন আপনি হঠাৎ bjp ছেড়ে কংগ্রেস দলে যোগ দেওয়া?
এটা সম্পূর্ণ এই ঘটনা অনভিপ্রেত ঘটনা। রাজনৈতিক দলের কর্মী বা সর্বক্ষণের কর্মী হিসাবে আমরা সুদীর্ঘ কয়েক দশক, প্রায় চার দশক রাজনীতিতে আছি। আমরা সবসময় ভাবি রাজনীতি মানুষের জন্য, রাজ্যের জন্য, রাষ্ট্রের জন্য। এবং এখানে ক্ষমতায় এসে ভারতীয় জনতা পার্টি এক বছর হয়েছে মাত্র। এই সময়ে পার্টি ছেড়ে যাওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। মানুষ রাজনীতি করে ক্ষমতার জন্য, আর ক্ষমতা পেয়ে ক্ষমতাসীন দল ছেড়ে কেউ চলে যায় সেটা খুব কম ক্ষেত্রেই দেখা যায়। আমি বারবার যেটা বলেছি, শুরু থেকেই যখন ভারতীয় জনতা পার্টির কাজ শুরু করেছি, কারণ আমাদের তখন লড়াই ছিল কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টি তখন একটা হিমালয় পরিমাণ অশুভ শক্তি, তাদের সঙ্গে লড়াই করা কঠিন। আমরা বারবার জাতীয় কংগ্রেসের হয়ে লড়াই করেছি, আমরা পারিনি। তখন আমাদের মনে হয়েছে যে একটা সময় একটা ন্যাশনাল পার্টি হিসেবে, যে পার্টিটা এই রাজ্যে কোনো অস্তিত্ব নেই, কেউ করে না, এক শতাংশ মানুষও করে না, সেই পার্টিটার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি। এবং সেই থেকে পার্টির কাজ চলছে এবং ধীরে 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 এই পার্টি এই রাজ্যে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। লড়াই করে, সংগ্রাম করে হাজার হাজার কার্যকর্তা যারা একটা সময় সবাই কংগ্রেস করত, তারাই ভারতীয় জনতা পার্টি হয়েছে। তো হয়ে তারপরে সিপিএমের একটা ক্ষুদ্র অংশের ভেঙেছে, ভেঙে ভারতীয় জনতা পার্টিতে এসেছে। তখন আমরা একটা অল আউট লড়াই করেছি, করে এই সিপিএমকে আমরা উৎখাত করেছি। কিন্তু cpim পঁচিশ বছরের শাসন করেছে, তাদের ক্ষমতা থেকে উৎখাত করেছি, আমরা পরিবর্তন দিয়েছি। পরিবর্তন সরকার সরকারের যে পরিবর্তন, যে উদ্দেশ্যে মানুষ পরিবর্তন চেয়েছিল সেই পরিবর্তনটা হয়নি। শুধু মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে, একজন নতুন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি। সিস্টেম যেটা সেটা আগের মতোই রয়ে গেছে। কমিউনিস্টরাই এই প্রশাসনে রাজ করছে, তাদের আমলারাই সব সিদ্ধান্ত নিচ্ছে। যে এই সরকারের প্রায় চল্লিশটা বোর্ড এবং কর্পোরেশন আছে, এই চল্লিশটা বোর্ড কর্পোরেশনের মধ্যে মাত্র দশটা বোর্ড কর্পোরেশন ভেঙে দেওয়া হয়েছে এবং সেইগুলোতে মুখ্যমন্ত্রী তার নিজের লোককে, পেটুয়া লোককে বসিয়েছেন। বাকি তিরিশখানা বোর্ড এবং কর্পোরেশন সেই সিপিএমের আমলে যারা চেয়ারপারসন ছিলেন, ভাইস চেয়ারপারসন ছিলেন, তারাই এখনো বহাল তবিয়তে আছে। যেখানে ক্ষমতায় আসার এক ঘন্টা পরেও কমিউনিস্ট পার্টি যারা বহাল তবিয়তে আছে, সে তারা থাকার কথা ছিল না। সেখানে আজকে তেরো মাস হয়ে গেল, এক বছর পার হয়ে গেল, এখনও তারাই বহাল তবিয়তে আছে। তাহলে কি হলো? বোর্ড কর্পোরেশনের সব সিপিএমের চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসনরা, সরকারের সমস্ত আমলারা অধিকাংশ যারা আগের মুখ্যমন্ত্রীর ওএসডি ছিলেন, তারা এখন আবার এই নতুন মুখ্যমন্ত্রীর ওএসডি হয়েছেন। যারা সেখানে সমন্বয়ে যারা নেতৃত্ব দিতেন, তারাই এখন এখানে ভারতীয় জনতা পার্টি নেতৃত্ব দিচ্ছেন প্রশাসনের মধ্যে। সে যারা সিপিএমের হয়ে বিভিন্ন এলাকায় সন্ত্রাস করতো, মাফিয়া রাজ কায়েম করতো, তারা এখন বিজেপির মাফিয়া রাজ মাফিয়া হয়ে গেছে, বিজেপির সন্ত্রাসী হয়ে গেছে। তাহলে সরকার পরিবর্তন হলো কই? শুধু মুখ্যমন্ত্রী পরিবর্তন হলো। মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে, মুখ্যমন্ত্রী মনে করছেন আমি মুখ্যমন্ত্রী হয়ে গেছি, আমার আর পরিবর্তনের দরকার নেই। কারা লড়াই করেছে, কারা সংগ্রাম করেছে, কারা ঘাম জড়িয়েছে, কারা রক্ত জড়িয়েছে, সেই খবর রেখে আমার কী লাভ? আমি এখানে মুখ্যমন্ত্রী থাকবো। উনি একটা স্বল্পকালীন মেয়াদি একটা টার্গেট নিয়ে এসছেন। আমার মনে হয় না উনি সুদীর্ঘ কোনো লক্ষণ ওনার মধ্যে আমি কাজের মধ্যে দেখিনি। তাই এবং যেখানে আমি এই আমি কি করেছি রাজ্যবাসী এটা জানে, কিন্তু বারবার আমাকে বলছে আমার জন্য নাকি সরকার ভেঙে যাবে, আমাকে সভাপতি করলে সরকারটা ভেঙে যাবে, আমাকে এমপিতে প্রার্থী করলে সরকারটা ভেঙে যাবে। তাহলে যে প্রতিনিয়ত যারা বলছে সরকার ভেঙে যাবে, আমি কেন সেই সরকার ভাঙার দায় নেব? তাই আমি ছেড়ে দিয়েছি যে তোমরা ভালো থাকো, আমি থাকবো না এই সরকারে, ঠিক আছে, আমি থাকবো না এই পার্টিতে। তা আমি শুধু মুখ্যমন্ত্রীর কথা না, আমি দিল্লিকে জানিয়েছি, সর্বোচ্চ নেতৃত্বদের জানিয়েছি, তাদের কাছ থেকে কোনো পজিটিভ রেসপন্স পাইনি। মানে তারাও এমন একটা ভেবেছে যে চলে গেলে বোধহয় আমরা বার্ডেন মুক্ত হয়ে যাব, তাই আমি চলে গেছি।
bjp সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল এবং বলেছিল যে tripura রাজ্যে একটা আচ্ছে দিন আনবে, সে কি আদৌ বাস্তবায়িত করতে পেরেছে এই সরকার?
bjp সরকারে আসার সময় অনেকগুলো কমিটমেন্ট করেছে তার ম্যানিফেস্টোতে, এবং দুর্ভাগ্য এই ম্যানিফেস্টোতে কমিটমেন্টগুলো পূরণ হয়নি, হয়তো বা ভবিষ্যতে পূরণ হতেও পারে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী পূরণ হয়নি সেটা চুপচাপ থাকা ভালো। পাঁচ বছরের ম্যানিফেস্টো এক বছর বা ছ মাস পরেই উনি বলে দিলেন পঞ্চাশ শতাংশ কাজ হয়ে গেছে। কোথাও কোথাও গিয়ে গ্রামে গঞ্জে বলছেন নব্বই শতাংশ একশো শতাংশ কাজ হয়ে গেছে। এটা তো রাজ্যবাসীর সঙ্গে প্রতারণা। কোথায় হলো? উনি উনি ম্যানিফেস্টোর একটা প্যারা দেখা দেখা যেখানটায় ওনার এই যেটা কমিটমেন্ট এটা ফুলফিল হয়েছে, হয়নি। ম্যানিফেস্টোতে ফাইভ পার্সেন্ট কাজ, টু পার্সেন্ট কাজ হয়নি যেখানে, সেখানে উনি বলছেন পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট। এইগুলো তো বলার কোনো মানে মানেই হচ্ছে প্রতারণা করা এই রাজ্যের মানুষের সঙ্গে। সেই ব্যাপারে আমি আমরা বারবার বলেছি যে এগুলো বলার কি প্রয়োজন আছে? যখন যেটা খুশি বলে দেওয়া, মানুষের সঙ্গে প্রতারণা করা, মানুষকে এইভাবে বঞ্চিত করা, তার গ্রামীণ মানুষকে প্রতিনিয়ত এই মানে অর্থ কেন্দ্রের প্রকল্প এইগুলো সঠিকভাবে রূপায়ণ না করে গ্রাম পাহাড়ে এটা মানুষের মধ্যে অভাব, মানুষ কোনো রকম সাহায্য পাচ্ছে না, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যে কারণেই আমরা চাইছিলাম যে না, সরকার যেহেতু মানুষের জন্য কাজ করছে না, মানুষের পরামর্শ নিচ্ছে না, তার মধ্যে কোনো পার্টির মধ্যে কোনো ইন্টারনাল ডেমোক্রেসি নেই, সেই পার্টি কোনোদিনই মানুষের মঙ্গলে কাজ করতে পারবে না। এবং আজকে সেটাই প্রতিষ্ঠিত এস্টাবলিশড হতে যাচ্ছে যে দেখবেন লোকসভায় নীরব বিপ্লব হবে ভোটের বাক্সে। দেখেন এই দুটো আসনেই বিপুল ভোটে হারছে ভারতীয় জনতা পার্টি। মানুষ এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি করতে চেয়েছিল, চাইনি। আমরা তাৎক্ষণিক সেই সময় আমরা কমিউনিস্ট পার্টিকে উৎখাত করার জন্য দায়িত্ব কাঁধে নিয়ে গেছিলাম, মানুষকে বুঝিয়েছিলাম ভারতীয় জনতা পার্টি করার জন্য। এখন যখন মানুষ এটা থেকে মুক্তি পেয়েছে, যে এবার আমরা যখন বেরিয়ে এসেছি তখন মানুষ ধরেই নিয়েছে যে ভারতীয় জনতা পার্টিটা আর হবে না, এই পার্টিটা জনগণের কল্যাণে ভাবনা চিন্তা করে না, এই পার্টিটা জনগণের জন্য কাজ করে না, এই কারণ এই পার্টিটা প্রতারক, মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, এইভাবে করে করে ওরা শুধু ক্ষমতায় থাকতে চায়। সুতরাং দেখবেন নাহলে কোথাও ভারতবর্ষে এত স্বল্প সময়ের মধ্যে, এক বছরের মধ্যে এই ধরনের পরিবর্তনের যে মানসিকতা আজকে এসছে এ রাজ্যের সব অংশের, কি বুদ্ধিজীবী, কি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ছাত্র, যুবক, যে কোনো সম্প্রদায়, সবাই মিলে মিশে দেখবেন একটা পরিবর্তনের জন্য তৈরি হয়ে গেছে এবং পরিবর্তন এটা হবেই।
আচ্ছা, সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকের মাধ্যমে দেখছিলাম যে অনেকেই একটা গোষ্ঠী পোস্ট করছিল যে একবার কংগ্রেস, কংগ্রেস থেকে আবার tripura গ্রামীণ কংগ্রেস, গ্রামীণ কংগ্রেস থেকে আবার bjp তে, সেই bjp থেকে আবার কংগ্রেসে। অনেকেই বলছে আপনার পদের একটা লালসা রয়েছে, সেই ব্যাপারে আপনি কি বলতে চাইছেন?
আমার পদের লালসা আছে, ক্ষমতার লালসা আছে, তা সেটাও থাকতে হবে। উচ্চ আকাঙ্ক্ষা আর যদি না থাকে তাহলে মানুষ লড়াই সংগ্রাম করে না। প্রত্যেকটা মানুষেরই একটা টার্গেট থাকে। আমরা আমরা রাজনীতি করি, আমরা রাজনীতিবিদ হিসেবে নিশ্চয়ই প্রতিষ্ঠিত হতে চাই, তবে ফাঁড়ির রাস্তায় নয়, নীতিহীন আদর্শহীনভাবে নৈতিকতা হারিয়ে। যারা বলছে তারা তো মানুষের জন্য দায়বদ্ধতা নেই, তারা তো বলছে কিছু করে খাওয়া। কারণ যারা bjp করছে এখন, তাদের মধ্যে যারা, তারা bjp না করলে তাদের এই সমাজে কিসে কি গুরুত্ব আছে? bjp করে টোরে খাচ্ছে। আমরা তো কত নেতৃত্ব চলে যায় দল ছেড়ে, কেউ কারোর খবর রাখে? আমাদের দল ছাড়াটা সবসময় ইস্যু হয়ে যায়, কারণ আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি, প্রতিটা মুহূর্ত মানুষের জন্য চিন্তা ভাবনা করি, মানুষের জন্য লড়াই সংগ্রাম করি। আমরা বিশ্বাস করি মানুষের জন্যই রাজনীতি, আমার রাজনীতির জন্য মানুষ নয়। তাই আমাদের নিয়ে সেটা সময়ের প্রয়োজনে, যুগের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। আমি একটা রাজনৈতিক দল করলাম, এমন দল আদর্শবাদী দল বললাম, আমি এসইউসিআই করলাম বা আরও ছোটো মাইক্রোস্কোপিক কোনো দল করলাম, সিপিআই করলাম বা ইয়ে করলাম, আমি পড়ে রইলাম। আমি আমি একজন মতাদর্শগত এমন মানুষ, আমি পড়াশোনা করি, আমি সব সব কিছু জানি, তারপর আমি ঘরে বসে রইলাম, সমাজের কোনো কাজে আসলাম না, মানুষের বিপদে আমি আমাকে পেল না, মানুষের সাহায্যে আমি হাত বাড়াই না, তাহলে আমি সেই ধরনের পলিটিশিয়ান হয়ে এই সমাজ, মানুষের এবং রাষ্ট্রের কি কাজে আসবে? আমরা সময়ের প্রয়োজনে, যুগের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে আমরা সিদ্ধান্ত নিই। মানুষকে রক্ষা করার জন্য, প্রতিবাদ করার জন্য, মানুষকে প্রোটেক্ট করার জন্য আমাদের লড়াই সংগ্রাম। মানুষের পাশে থেকে লড়াই করি, মানুষ যখন যেভাবে চাইছে তাদেরকে রক্ষা করার জন্য তাদের পাশে থেকে করছি। আমরা আমি সবসময় কোনো সময় আমরা cpim সঙ্গে বিগত পঁচিশ বছর আমি আপোষ করিনি, যা যার জন্য বারবার আমরা আক্রমণের শিকার হয়েছি, বারবার আমাদের রক্ত ঝরেছে। কিন্তু বহু নেতৃত্ব আছে সেইগুলো হয় না, কারণ তাদের হবেও না। কিন্তু আমাদের উপর বারবার আক্রমণ কেন? ওরা বা বুঝে যে মানুষের কাছে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের কথা বলে, সুতরাং আমাদের জন্য এটা বিপদ। এখন যেটা বর্তমান bjp ও ভাবছে যে এতদিন তো চলে গেছে, কেউ আমাদের বিরুদ্ধে কথা বলতো না, ক্ষমতার বিরুদ্ধে কথা বলতো না, এখন তো ক্ষমতার বিরুদ্ধে কথা বলার লোক তৈরি হয়ে গেছে। তাই ভারতীয় জনতা পার্টি মনে করছে যে অপপ্রচার করে, অনেক কিছু করে চেষ্টা করছে, কোথাও কোথাও ফেসবুকে লিখছে, এইসব ছেলেরা লিখছে, এই ছেলেরা কিছুদিন আগেও bjp র বিরুদ্ধেও লিখতো। তা আমরা ওরা আসলে ওরা ভাবছে যে দু চার লাইন লিখে টিকে একটা কিছু, কিন্তু ঘটনা হচ্ছে ওরা যদি লিখে টিকে একটা কিছু ওদের হয়, ভবিষ্যৎ হয়, আমি খুশি।
আমার রাজ্যের ছেলে। আর যারা লিখে তাদের প্রতি রাজনীতিতে প্রতিহিংসার কোনো জায়গা নেই। যারা লেখে তার স্বাধীনতা আছে, মতামত দেওয়ার অধিকার আছে। কে কি লিখলো তাতে আমাদের যায় আসে না, কে কি কাজ করলো তাতে আমাদের যায় আসে। আমরা কি করলাম সেটা বড় দেখার ব্যাপার। কে কি লিখলো না লিখলো, কার কথায় কি আসে যায় সমাজে। দেখবেন সব মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিয়েছে জাতীয় কংগ্রেসকে এবার দুটো লোকসভা আসনে বিপুল ভোটে জয়ী করে পাঠাবে। অপেক্ষা করুন দশ বারো দিন, দেখো না কি হয়। আমরা তো জানি কি হবে। মানুষের সঙ্গে যারা প্রতারণা করে, প্রতারকের দলদের মানুষ ভোট দেবে না।
বেশ কিছুদিন আগেও একটা সভাতে দেখেছিলাম আপনি বক্তৃতা করছিলেন যে ব্যক্তির থেকে দল বড়, পতাকা বড়, তারপরও কেন আপনি bjp ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন?
কংগ্রেসে তো আমার একই বক্তব্য। আজকে আমি কংগ্রেসের কার্যকর্তাদের নিয়ে সভা করি, সেখানে বলেছি আপনারা দলের সঙ্গে থাকুন, পতাকার সঙ্গে থাকুন, ব্যক্তির সঙ্গে থাকবেন কেন? ব্যক্তির সঙ্গে কোনো ব্যক্তির সঙ্গে থাকার তো কোনো প্রশ্ন ওঠে না। রাজনীতিতে ব্যক্তির কোনো ব্যক্তির সমষ্টি রাজনীতি বা সংগঠন বলুন, কিন্তু ব্যক্তিকেন্দ্রিক প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। তো তার জন্য আমি সবসময় বলি, একটা রাজনৈতিক দল, আমার কংগ্রেস আমার ঘর, আমি ঘরে ফিরে এসেছি, পঁয়ত্রিশ বছর কংগ্রেস করেছি, আবার সেই কংগ্রেসই আমার ঘর। আমি cpim কে উৎখাত করার জন্য গিয়েছি। আমি তো দুঃসময়ে bjp র হাত ছাড়িনি, দুঃসময়ে আমি bjp র হাত ধরেছি যখন কেউ bjp র হাত ধরার লোক নেই। আর আমি bjp র হাত ছেড়েছি যখন bjp র সুসময়। bjp র তো চিন্তা করার কিছু নেই, দিল্লিতে bjp, কেন্দ্রে bjp, রাজ্যে bjp, মাত্র সরকার এসছে, তা আমি চলে গেলে কি যায় আসে? আমি তো দুঃসময়ে চলে যাইনি। মানুষ কি করে দুঃসময়ে চলে যায়, ছেড়ে যায়। যেমন cpim এখন ক্ষমতায় নেই, অনেকেই cpim ছেড়ে দিচ্ছে, কিন্তু আমি তো সেটা করিনি। আমি তো দুঃসময়ে ওদেরকে ছেড়ে যাইনি, আমি সুসময়ে ছেড়েছি। আমার কতটা মরাল হলে পরে, কতটা রাজনৈতিক সততা থাকলে, কতটা আমার সততা থাকলে এই এই ধরনের সিদ্ধান্ত নিতে পারা যায়। কজন পারে, কে নিয়েছে এই ধরনের সিদ্ধান্ত? কেউ নেই। সবাই ক্ষমতা, দীর্ঘ লড়াই সংগ্রাম করে রাজনৈতিক জীবনের শেষ প্রান্তে ক্ষমতায় এনে একটা রাজনৈতিক দল ক্ষমতাটা এক লহমায় ছেড়ে দেওয়া, এটা অত্যন্ত কঠিন কাজ। সেই ধরনের কাজ করার লোক খুব কম আছে। আমি নোয়িংফুল্লি করেছি, আমি জেনে শুনেই করেছি। আমি দেখলাম মানুষকে প্রোটেক্ট করতে হবে, উদ্যত হয়েছে, অহংকার হয়ে গেছে। এই রাজ্যে যারা cpim বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছে, রক্ত দিয়েছে, যার পরিবারের সদস্য হারিয়েছে, তাদের পাশে থাকতে হবে, আবার নতুন লড়াই করতে হবে। লড়াই সংগ্রামী জীবন, মানুষের পাশে থাকে কথা। কারণ আমি সরকার দেব, সেই সরকার যদি সুশাসন দিতে না পারে, সেই সরকার যদি সবসময় একটা কসাইখানায় পরিণত হয়, আমি কেন সেই সরকারে থাকবো? এই সরকারটা একটা কসাইখানায় পরিণত হয়েছে। ব্যক্তিগত দু চারজন পেটুয়া লোক নিয়ে তাদের লাভালাভ, তাদের তারা যেভাবে চায় সেভাবে সরকারটা চলছে, লুটপাট চলছে। আমি এর এর দায়িত্ব আমি নেব কেন? আমি কেন এটার সঙ্গে থাকবো?
আমি থাকবো না। আমি আমি সরকার হবে জনগণের সরকার, সরকার হবে মানুষের সরকার, সরকার হবে গরিব খেটে খাওয়া মানুষের সরকার। কিন্তু এই সরকারটা কার সরকার? হাতে গোনা কয়েকজন লোক দিল্লি থেকে বাইরে থেকে এসছে, তারা লুটে পুটে খাচ্ছে, তাদের সরকার হয়ে গেছে। রাজ্যের মানুষের মনের কথা ওরা বুঝতে পারে না, মানুষের তার কি ব্যথা বেদনা যন্ত্রণা, এই রাজ্যের কৃষ্টি সংস্কৃতি কোনো কিছুর সঙ্গে যাদের যোগাযোগ নেই, তারা এখানে এসে একটা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব একটা সরকার নিজস্ব ঢঙে পরিচালনা করছে। এটা এটা থেকে শুধু ক্ষমতা, শুধু কর্তৃত্ব, প্রভুত্ব, নেতৃত্ব, অর্থ এইসব নিয়ে আছে, ক্ষমতা নিয়ে আছে। আমরা এর সঙ্গে নেই।
গ্রাম পাহাড় জুড়ে একটাই নাম ছিল যে সুবল ভৌমিক। সুবল ভৌমিকের প্রচন্ড একটা জনপ্রিয়তা রয়েছিল, সেটা কি bjp ছেড়ে কংগ্রেসে আসার পর কি সেই জনপ্রিয়তা রয়েছে, না কিছুটা হলেও আপনি ব্যাকফুটে চলে গিয়েছেন?
আমি ফ্রন্ট ফুট আর ব্যাক ফুট নিয়ে কখনো ভাবি না। আমি যেই জায়গায় আছি সেই জায়গায় আছি, প্রতিদিন যেইভাবে কাজ করি সেভাবে। প্রতিদিন আমার এখানে মানুষ সমস্যা নিয়ে আসে। আমি যদি বিজে এখন বিরোধী দলে চলে যাই তাহলে এত মানুষ কেন আমার কাছে আসছে? ওরা জানে যে বিরোধী দলে থাকুক আর সরকারে থাকুক, লড়াই উনি করবেনই, অন্যায়ের প্রতিবাদ করবেন, প্রয়োজনে কথা বলবেন, প্রয়োজনে রিলিফ দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার জায়গায় আছি, আমার আমি সেইভাবেই আছি, কোনো রকম পরিবর্তন নেই। ব্যাকফুটে তো যাওয়ার কোনো রাস্তাই নেই। বহু বড় বড় তাবর তাবর নেতৃত্ব যাদেরকে দেখছেন, দুদিন পরে অনেকের নামের আগে একটা প্রাক্তন শব্দ লেগে যাবে, কিন্তু আমাদের কিন্তু আমরা কিন্তু কখনো প্রাক্তন হইনি। চল্লিশ বছর রাজনীতিতে কেউ বলতে পারেনি প্রাক্তন প্রাক্তন প্রাক্তন। সবসময় মানুষের মধ্যে, যেমন জলের সঙ্গে মাছের মাছের থাকাটা জলের মধ্যে এটা মাছের ধর্ম, তেমনি আমাদের মতো নেতাদের বা যারা পলিটিশিয়ান তাদের ধর্ম হচ্ছে মানুষের মধ্যে থাকা। আমি আমার ধর্ম পালন করছি, আমি মানুষের মধ্যে আছি। সুতরাং এগুলো যারা গেছে, যারা বলে তারা তাদের মতো করে বলে, কিন্তু বলে টলে তো কোনো লাভ হবে না। এটা একটা এমন জায়গায় চলে গেছে যে রাজ্যের মানুষ এবার সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, নিশ্চিন্ত থাকতে পারেন।
আজ এক দুটো প্রভাতী দৈনিকে দেখা গিয়েছিল যে একটা একটা খবর উঠেছিল যে bjp র র্যালিতে সুবল। তো আপনি যখন পুরনো আপনার যে দলের কর্মীদের দেখেছিলেন তখন আপনার কি অনুভব হয়েছিল এবং তারা আপনার সাথে কিভাবে ব্যবহার করেছিল এবং কতটুকু আপনার এবং পুরনো কর্মীদের সাথে আপনার এবং পুরনো কর্মীদের কৌশল বিনিময় হয়েছিল?
যারা বিজেপিতে আছে তারা বিজেপিতে থাকলে সমস্যা কি? সমস্যা তো কিছু নেই, আমার সঙ্গে কোনো সমস্যা নেই, কারণ বিজেপির কার্যকর্তাদের সঙ্গে আমার সবসময় ভালো সম্পর্ক। আমি তো কার্যকর্তার বিরুদ্ধে আমার লড়াই নেই, আমার আমার লড়াই নীতির লড়াই, আমার লড়াই এই যে যত জনবিরোধী কাজ হয় তার প্রতিবাদ করা, তার জন্য আমি লড়ি। ব্যক্তিগতভাবে কোনো কাজে আমি আমি গেছি, আমার শত শত বিজেপি কার্যকর্তা আমার সঙ্গে হাত মিলিয়েছেন, কেউ আমাকে একটু ধরেছেন, কেউ আমার সঙ্গে এসে হাসি বিনিময় করছেন, সবাই, কেউ ভাবেই না আমাকে পর ভাবেনি, কারণ আমি শূন্য থেকে লড়াইটা শুরু করেছি, ওদের সঙ্গে থেকে প্রতিটা মুহূর্ত রয়েছি। ওরা জানে এর প্রতিদান কি করে দিতে হবে, কি করতে হবে, আমরাও জানি কি করতে হবে। আমাদের tripura রাজ্যে এসব ছিল না। মানুষকে এখন খেপিয়ে তোলার চেষ্টা করছে, লাভ হবে না। যে যারা যা করছে তার প্রতিদান ঠিক ওরা সময় মতো সেটা পেয়ে যাবে কি। তো সুতরাং এইখানে এই যেমন ধরুন আজকে শুনতে পেলাম কালকে সর্বভারতীয় সভাপতি আসবেন, রোড শো করবেন, রোড শো করবেন সর্বভারতীয় সভাপতি। তাহলে সর্বভারতীয় সভাপতি হঠাৎ করে বললেন আমি আসবো না। বিজেপিতে এমন হয় না, কোনোদিন হয় না। কিন্তু কেন হয়েছে? tripura র যে ব্যতিক্রম একটা রাজনীতি চলছে, tripura র রাজনীতির হাওয়া বাতাস দিল্লিতে লেগেছে, দিল্লির নেতৃত্বরা বুঝছেন যে এখানে আর সম্ভাবনা নেই, এখানে গিয়ে সময় নষ্ট করে লাভ নেই, অন্য রাজ্যে সময় দিলে কিছু হতে পারে। এখানে যে ধরনের ব্লান্ডার করেছে বিজেপির রাজ্য নেতৃত্বরা, এখানে আর দিল্লির নেতৃত্বরা খুব একটা ইন্টারেস্টেড হবে না। কারণ দিল্লির নেতৃত্বরা বুঝে গেছেন যে যারা বিজেপির ঝান্ডা নিয়ে হাঁটছে, বিজেপির মিছিল মিটিংয়ে যাচ্ছে, তারা কেউই মনে প্রাণে বিজেপিকে সমর্থন করছে না। তাদের তারা রাজনীতি করেন, তারা বুঝতে পারেন। যেই কারণে সর্বভারতীয় সভাপতিও দেখছেন আজ কালকে আসার কথা, উৎসাহ থাকার কথা, আজকে তারা সর্বভারতীয় সভাপতি হঠাৎ জানিয়ে দিলেন উনি কালকে আসবেন না। তাহলে কিসের নির্বাচন হবে? তাহলে বোঝা গেছে। আমি ওদের পার্টির ব্যাপার নিয়ে সমালোচনা করতে চাই না, কিন্তু ওরা যেভাবে মানুষের সঙ্গে প্রতারণা করে ভুল বুঝিয়েছিল, ওরা কংগ্রেসের বিরুদ্ধে বলেছিল যে সোনিয়া গান্ধী আসেনি, মনমোহন সিং আসেনি, এখন যখন অমিত শাহ আসেনি কি বলবে বিজেপি? আসেনি তো ছেড়ে, কালকে আসার কথা ছিল, আপনারা দেখেছেন পত্রপত্রে বেরিয়েছে কালকে রোড শো হবে। কোথায় রোড শো? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ভারতীয় জনতা পার্টি tripura র মাটি সবসময় স্বাধীনতার পর থেকে কংগ্রেস ছিল, তারপরে cpim এসছে, কংগ্রেস cpim ছিল। tripura র মাটিতে কখনো bjp ছিল না। bjp এখানে যে ইম্পোজ করা হয়েছে, হ্যাঁ আমরাও সেটাতে সামিল হয়েছিলাম, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে অঙ্কুরেই এর বিনাশ হয়ে গেল, অঙ্কুরেই এটা নষ্ট হয়ে গেল, এটা আর মহিরুহ আকার ধারণ করবে না, এটা আর থাকবে না। এবং সেটা আজকে সর্বোচ্চ নেতৃত্ব ভারতবর্ষ বুঝতে পেরেছেন, যেই কারণে শেষ মুহূর্তে ওনার আসার কর্মসূচি বাতিল করে দিয়েছেন।
তো আপনার যে পুরনো কর্মী সমর্থকদের সাথে কাল দেখা হয়েছিল, তাদের থেকে আপনি কি আশ্বাস পেয়েছেন? তারা কি এখনো আপনার সাথে রয়েছে?
তারা আমার সাথে থাকবে কেন? তারা তাদের নিজস্ব মতামত আছে, তারা তারা স্বাধীন সত্তা নিয়ে কাজ করে। তারা ভারতীয় জনতা পার্টি, আদর্শগতভাবে ভারতীয় জনতা পার্টি দ্বারা সবাই অন্য রাজনৈতিক দল করেই গেছি। তাদের তো এক শতাংশ ছিল bjp, একান্ন শতাংশ, বাকি পঞ্চাশ শতাংশ কোথা থেকে এলো? তিন চার শতাংশ cpim হলে বাকি পঁয়তাল্লিশ শতাংশেই এসেছে কংগ্রেস থেকে। তারা সবাই কংগ্রেস ঘরানা থেকে গিয়েছে, আবার সবাই জাতীয় কংগ্রেসে ফিরে আসছে। তারা খুশি যে যা যা ঠিক আছে, আমরা আগে গিয়েছি, ওরা আসবে, ওদের জন্য প্যাসেজ তৈরি করে দিয়েছি, ওরা আসছে, প্রতিদিন আসছে। এবার নির্বাচনে তো একেবারে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে ভারতীয় জনতা পার্টি, কোনো অস্তিত্ব থাকবে না। ক্ষমতা ক্ষমতা দিয়ে সব হয় না, সেই পুরনো দিনগুলো বুঝতে হবে ভারতীয় জনতা পার্টি কোথায় ছিল, সেই জায়গায় আবার ভারতীয় জনতা পার্টি চলে যাবে, এটা নিশ্চিত। এ নিয়ে ভাববার কোনো কারণ নেই।
আপনি তো আপনি এখন কংগ্রেসের পশ্চিম আসনে থেকে লড়াই করছেন এবং লড়াই করছেন bjp র হেভিওয়েট নেত্রী প্রতিমা ভৌমিকের সাথে। তো প্রতিমা ভৌমিকের সাথে কি আপনি টেক্কা দিতে পারবেন সেভাবে?
আমার কাছে ওয়েট মাপার যন্ত্র নেই, কার হেভি ওয়েট কার লাইট ওয়েট। আমি তো চল্লিশ বছর রাজনীতিতে আছি, tripura র যারা প্রবীণ লোক, সাধারণ লোক, দু বছর আগে কেউ কোনোদিন এইসব নাম শুনেনি রাজনীতিতে, দু তিন বছর হয়েছে শুনেছে। হঠাৎ করে এই এই গ্রোথ বাইরে গেলে তো এটা সমস্যা মানুষের, হঠাৎ ওয়েট হয়ে গেলে, হেভি ওয়েট হয়ে গেলে মানে সেটা সমস্যা। আমরা তো হেভি ওয়েট পলিটিশিয়ান কীভাবে হয়, বা তিরিশ চল্লিশ বছর চার পাঁচ দশক যারা লড়াই করে তারপরে হেভি ওয়েট হয়। কিন্তু আমরা তো নিজেদের হেভি ওয়েট ভাবি না। আপনারা কোথা থেকে ওনাদের ওয়েট করেছেন জানি না, কি করে হেভি ওয়েট হয়েছে আমি জানি না, আমার ধারণা নেই। আমি রাজনীতিতে পাইনি, রাজনীতি দেখিনি। আমি সোনামুড়া একুশ বছর ছিলাম, আমি দেখিনি সেই রকম কোনো কিছু যে কোনোদিন লড়াই সংগ্রাম। আমি সোনামুড়াতে দু হাজার তেরো নির্বাচন আমি আমি একা, আমি আর বিপি cpim ক্যান্ডিডেট, bjp র প্রার্থী ছিল না, তো bjp র কার্যকর্তা কোথা থেকে আসবে? bjp র যেখানে প্রার্থী নেই বিধানসভাতে, আবার bjp র কাছে, তারপরে আবার দু তিন বছর এসে ক্ষমতার বলে বলিয়ান হয়ে ওয়েট বেরিয়ে গেছে। তা হাইব্রিড পলিটিক্স তো আমরা করি না, এইসব এইসব ওয়েট নিয়ে মাপামাপি করে আমাদের কি প্রয়োজন? জনগণ দেখবে কার কতটা ওয়েট আছে, বা যখন তেইশে মে বাক্স খুলবে সবার ওয়েটটা পরিষ্কার হয়ে যাবে। তা জনগণের উপর আমাদের ভরসা বিশ্বাস আছে। এই রাজ্যের মানুষ এত বোকো বোকাও নয়, এই রাজ্যের মানুষ ভিখিরিও নয়, এই রাজ্যের মানুষ কৃতদাসও নয়। যখন যা খুশি সিদ্ধান্ত দেবে সেটা মেনে নেবে, এটা সময় মতো বুঝতে পারবে।
আপনি আপনার জয় নিয়ে কতটুকু আশাবাদী?
আমি দেখুন, আশা নিরাশার কোনো প্রশ্নই নেই। জনগণ থেকে যে রেসপন্স পাচ্ছি এটা তো মানে ভাবতেই পারিনি। আমি এমনভাবে মানুষের মধ্যে সারা আমি ভাবতেই পারিনি। প্রত্যেকটা পরিবার, আপনি বা যান, প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলুন, যে কোনো রাজনৈতিক দলের হোক। আমি বহু নির্বাচন গিয়েছি, cpim লোক cpim কথা বলছে, bjp র লোক bjp র সমর্থকরা bjp র কথা বলছে, কংগ্রেসের সমর্থক কংগ্রেসের। এবারেই দেখলাম cpim সমর্থকরা একই কথা বলছে, bjp র সমর্থকরা একই কথা বলছে, কংগ্রেসের সমর্থকরা একই কথা বলছে। সবাই বলছে না এবার আর না, জাতীয় কংগ্রেসকে দিতে হবে। এই যে এটা আমি বলবো কেন, আপনারা সার্ভে করে দেখুন না, একটা দুটো পরিবারকে আইডেন্টিফাই করা মুশকিল হয়ে যাবে। কিন্তু আবার মুখ্যমন্ত্রী র্যালিতে যাচ্ছে, কি করবে, এক বছর ক্ষমতা এসছে। কারণ কমিউনিস্ট পার্টি আর কিছু পারুক আর না পারুক, একটা জিনিস করে দিয়ে গেছে মজ্জাগত, সেটা হচ্ছে গরিব মানুষকে শাসক দলের সঙ্গে থাকতে হবে। এটার একটা ব্যাপার আছে, তুমি ভোট না দিলেও শাসক দলের মিছিলে হাঁটতে হবে, এটা একটা মজ্জাগত করে দিয়ে গেছে। তার জন্য এখনো কিছু মানুষ শাসক দলের মিছিলে হাঁটে, ভোট দেবে না, ভোট দেয় না।
আপনি যদি জয়ী হন, জয়ী হয়ে সংসদে যান, তাহলে tripura রাজ্যের জন্য আপনি প্রথমত যে জিনিসটা করণীয় তা কি করবেন?
দিল্লিতে জাতীয় কংগ্রেসের সরকার আসছে, ইউপিএর সরকার আসছে, রাজ্য থেকে দুজন প্রতিনিধি জাতীয় কংগ্রেসে জিতে যাবে। জাতীয় কংগ্রেসের এই আমাদের মতো প্রান্তিক রাজ্যে যারা লোকসভার সদস্য তাদের অনেক বেশি গুরুত্ব, কারণ এই রাজ্য বড় বড় রাজ্যগুলোতে কথা বলার লোক থেকে বড় বড় রাজ্যগুলো অনেক প্রতিনিধি থাকে, দিল্লিতে মন্ত্রিসভায় তাদের একটা বক্তব্য থাকে, সেই রাজ্যগুলোর দিকে সবাই লক্ষ্য রাখে। আমাদের মতো একটা প্রান্তিক ছোট্ট রাজ্য, এখানে একমাত্র লোকসভার সদস্যরা ওই রাজ্যের গুরুত্বটা তুলে ধরতে পারে সারা দেশে, লোকসভাতে, কেন্দ্রের মন্ত্রিসভায়। তো সেই ক্ষেত্রে এখান থেকে যারা প্রতিনিধি হয়ে যাবে তাদের সেখানে রাজ্যের জন্য অনেক কিছু করার আছে, নিশ্চয়ই করব।
সর্বশেষ আপনার কাছে যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে, গতকাল একটা সবাই বক্তৃতা রাখছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সেই সবাই বলছিলেন যে দিল্লিতে যে দিল্লিতে যে স্লোগানটা সেটা হচ্ছিল যে চৌকিদার চোর হ্যায়, আর tripura রাজ্যের যে স্লোগান কংগ্রেসের সেটা হচ্ছে চলো উল্টাই। সেই চলো উল্টাই কি আদৌ বাস্তবায়িত হবে লোকসভা নির্বাচনে?
চলো পাল্টাই খুব জনপ্রিয় হয়েছিল, বাচ্চারাও স্কুলে নার্সারি বাচ্চারা পর্যন্ত বলতো, যে সুযোগটা ভারতীয় জনতা পার্টি নিয়েছে। এখন চলো উল্টায় মানুষ সিদ্ধান্তই নিয়ে নিয়েছে, সেটাকে আবার পাল্টাবে। তাই লোকসভা নির্বাচন রাজ্যে ক্ষমতা পরিবর্তনের ব্যাপার থাকে না। বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে ভোটটা দেয়। কেউ মনে করে একজন ভালো লোকসভা সাংসদ পাঠাবো, তার জন্য ভোটটা দেয়। কেউ মনে করে যে লোকসভায় যে যারা কেন্দ্রে ক্ষমতায় আসছে তাদের থেকে পাঠাবো, তাদের দলের প্রতিনিধিকে পাঠাবো। লোকসভায় কেউ মনে করে যে আমাদের সরকারটার অহংকার হয়ে গেছে, তাকে শিক্ষা দিতে হবে, সরকার থাকবে কিন্তু লোকসভায় তাদেরকেও যাতে অন্য দলের বিরোধী দলের প্রতিনিধিকে পাঠিয়ে যাতে সরকার সঠিকভাবে কাজ করে তার জন্য। কেউ মনে করে যে লোকসভা নির্বাচনে যদি যে রাজনৈতিক দল জিতবে আগামী দিনে সেই রাজনৈতিক দল রাজ্যে ক্ষমতায় আসবে। অনেক অনেক কিছু ভেবে দেয় কেউ এগুলি। তারপরে অরাজনৈতিক লোকরা মনে করে একজন দক্ষ শাসককে পাঠাবো, দক্ষ একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে পাঠাবো যে যিনি গিয়ে রাজ্যের হয়ে কথা বলতে পারেন, বা বিভিন্ন কারণে মানুষ ভোট দেয়। দেখবেন এবার সবাই সংঘবদ্ধভাবে ভোট দিচ্ছে জাতীয় কংগ্রেসকে, জাতীয় কংগ্রেসের দুজনেই জিতে দিল্লিতে যাচ্ছে।
ধন্যবাদ মহাশয় আপনাকে আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্যে।
নমস্কার।
এতক্ষণ কিন্তু আমরা ছিলাম এই রাজ্যের জনপ্রিয় নেতা, সবার প্রিয় এবং পশ্চিম tripura আসনের কংগ্রেসের প্রার্থী সুবল ভৌমিক মহাশয়ের সাথে আমরা কথা বলে নিয়েছিলাম যে কেন উনি bjp ছেড়ে কংগ্রেস দলে যোগদান করলেন এবং ওনার আগামী যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রস্তুতি কি রয়েছে, এরকম বিভিন্ন আমরা প্রশ্ন করেছিলাম। মহাশয় সুন্দরভাবে উত্তর দিয়েছিলেন। ক্যামেরায় অলোক আচার্যের সাথে আমি বিশাল, the social Bangla.